এবার যেটা থাকে, শিরোনামের ঠিক পরেই সংবাদদাতা, স্থান, তারিখ এগুলো উল্লেখ থাকবে। একটা বেসিক ঠিক করে নাও, দেখবে খবরের কাগজে অনেক রকম থাকে, স্থানীয় সংবাদদাতা, নিজস্ব সংবাদদাতা, বিশেষ সংবাদদাতা, স্টাফ রিপোর্টার, অনেক কিছু থাকে। এতগুলো ঝামেলাতে যাবারই দরকার নেই, আমরা একটা স্ট্যান্ডার্ডাইজ করে নিচ্ছি, সেটা হলো নিজস্ব সংবাদদাতা, এই একটাই থাকুক। দিয়ে তারপরেই জায়গার নাম থাকবে। যদি ছোট জায়গার নাম হয়, কোনো একটা গ্রাম, তার ব্র্যাকেটে কিন্তু জেলাটার নাম দিয়ে নেবে। আর যদি মনে করো সেটা শহর সংক্রান্ত কোনো, তাহলে একদম কলকাতা বলাটাই এনাফ, বা হাওড়া বললে হাওড়া, সেইটা। অর্থাৎ বড় জায়গার নামটা যেন থাকে। ধরো তুমি এমন একটা গ্রামের কথা বলছো, মেমারি, মেমারি বললে ব্র্যাকেটে কিন্তু বর্ধমান, সেটা উল্লেখ করে দেবে। এইগুলো বলতে চাইছি আমি, অর্থাৎ যে জায়গাটা বললে লোকে চিনবে সেই জায়গাটা। আর তারিখ, যেদিন ঘটনাটা ঘটছে সেই দিনকার বা তার পরের দিন তুমি যেদিনকে লিখছো সেই রকম ক্ষেত্রে। আর যদি কোনো ডিজাস্ট্রাস কোনো কেস নিয়ে তুমি লেখো, ধরো দু সপ্তাহ আগে কিছু হয়ে গেছে, সেটা আলাদা কথা। কিন্তু যদি তুমি কোনো রিসেন্ট ঘটনা নিয়ে লেখো, তাহলে যেদিনটা ঘটেছে সেই দিনকার তারিখ দেবে, বা বড়জোর তার পরের দিনকার তারিখ দেবে। যখন হয়ে গেছে ঘটনাটা, তুমি প্রেজেন্ট ছিলে, পরের দিন তুমি সেটার উপরে রিপোর্টটা বার করছো, কেমন?